আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। কক্সবাজার ট্যুরের দ্বিতীয় পর্ব শুরু করলাম। যারা প্রথম পর্ব দেখেননি তাদেরকে দেখে আসার অনুরোধ রইল। হোটেল কোস্টাল পিস থেকে দুপুর তিনটায় দুপুরের খাবার খাওয়ার জন্য আমরা বের হলাম। আজকের দুপুরের খাবারটা খাবো ফজলু মামার রিকমেন্ডেশনে আলগনি রেস্টুরেন্টে। আলগনি রেস্টুরেন্টের লোকেশন হোটেল কোস্টাল পিস থেকে বের হয়ে হাতের বাঁ দিকে একটু সামনে হেঁটে গেলেই আলগনি রেস্টুরেন্ট। তারপরেও আমি গুগল ম্যাপের লোকেশন কমেন্টসে দিয়ে রাখবো। কক্সবাজার আলগনি রেস্টুরেন্টে আমার প্রথম আসা। ভেতরে বিশাল পরিসরে সুন্দরভাবে সাজানো গোছানো এবং খুবই লাইটিং সজ্জা দিয়ে তাদের ডেকোরেশনটা করা। কক্সবাজারে খাওয়া দাওয়া মানে ভর্তা, ভাজি, মাছ। আমরা আজকে অর্ডার করছি সাত রকম ভর্তা, লইট্টা ফ্রাই, কোরাল মাছ, রূপচাঁদা ফ্রাই এবং গরুর রসাভুনা। প্রাইজের ব্যাপারে বলতে গেলে কিছুটা বেশি ছিল, তবে কক্সবাজারের ম্যাক্সিমাম রেস্টুরেন্টের প্রাইসগুলো প্রায় একই রকম। এই ধরনের রেস্টুরেন্টগুলোতে আজকের খাওয়ার দাওয়ারগুলো অ্যাভারেজ ছিল। এর মধ্যে সবচেয়ে ভালো যদি আমি বলতে যাই তাহলে লইট্টা ফ্রাই এবং ভর্তাগুলো ছিল, বাকি খাবার দাবারগুলো অ্যাভারেজ। রিকমেন্ডেশন করার মতো কোনো রেস্টুরেন্ট না, তবে আপনারা যদি এদিকে আশেপাশে থাকেন তবে একবেলা এই আলগনি রেস্টুরেন্টে খেয়ে যেতে পারেন, আশা করি ভালো লাগবে। খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা হলাম মেরিন ড্রাইভে। আর কক্সবাজার এসে মেরিন ড্রাইভ রোডটাতে যাব না তা তো হয় না। মেরিন ড্রাইভ রোডটার অবস্থা খুবই খারাপ এবং রাস্তার কাজ চলতেছে, প্লাস প্রাকৃতিক দুর্যোগ, সব মিলে খুবই শোচনীয় অবস্থা মেরিন ড্রাইভের রোডটার। যারা ডলফিন মোড় থেকে টমটমে করে আসবেন চারশো থেকে পাঁচশো টাকা এবং ইনানি বিচ গেলে এক হাজার থেকে আটশো টাকার ভিতরে আপনারা মেরিন ড্রাইভের এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। মেরিন ড্রাইভ রোডটাতে বিভিন্ন ভিউ পয়েন্ট আছে, আর এই ভিউ পয়েন্টগুলোর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে গ্যাদারিং খুবই কম থাকে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
মেরিন ড্রাইভ থেকে ঘোরাঘুরি করে এসে হোটেলে এসে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি সুগন্ধা বিচ। কক্সবাজারের সবচেয়ে ক্রাউডেড বিচ পয়েন্ট হচ্ছে সুগন্ধা বিচ, আর এই বিচ পয়েন্টে না আসলে কেন জানি কক্সবাজার আসাটা ব্যর্থ মনে হয়। সমুদ্র পাড়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করে এখন সুগন্ধা বিচ পয়েন্টের মোড়টাতে আসলাম, ওখানে মিক্সচার খাবো বলে। চনা, পেঁয়াজু, মুড়ি, জিলাপি দিয়ে এই মিক্সচারটা ছিল জাস্ট অসাধারণ। আপনারা সুগন্ধা বিচ পয়েন্টে আসলে হাতের বাঁদিকে এই মিক্সচারের দোকানগুলো পেয়ে যাবেন, অবশ্যই ট্রাই করবেন। মিক্সচারের দোকানগুলো কড়াই রেস্টুরেন্টের ঠিক অপোজিটে। ইমতিয়াজ বাবু কড়াই রেস্টুরেন্ট থেকে টেস্ট করার জন্য একটা কাবাব এবং কিছু নান আনছে। এখন আমরা সবাই মিলে এই কাবাবটা ট্রাই করব।
কক্সবাজার আসলে নান কাবাব এই খাবারগুলো আমার খুব একটা পছন্দ না, কিন্তু সুগন্ধা বিচের মোড়ে এই কড়াই রেস্টুরেন্টের নান আর কাবাবটা ছিল জাস্ট অসাধারণ। আপনারা আসলে অবশ্যই ট্রাই করবেন। কক্সবাজারের এক বিখ্যাত ফলের নাম হচ্ছে আনারকলি। আনারকলি ট্রাই করার জন্য ফজলু কিছু আনারকলি নিয়ে আসছে, তারা খাচ্ছে। আমি এই ফলটা ট্রাই করিনি। সুগন্ধা বিচ পয়েন্টের মোড়ে হাতের বাঁদিকে কিছু চায়ের দোকান আছে, চাগুলো অনেক ভালো, আপনারা ট্রাই করবেন। এবং কক্সবাজারের দ্বিতীয় পর্ব এখানে শেষ করলাম, পরের পর্বগুলো দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।